কেননা যার প্রতি পিতামাতা সন্তুষ্ট তার প্রতি আল্লাহ সন্তুষ্ট। রেজার রব্বি রেজাল ওয়ালিদাইন, যার প্রতি পিতামাতা সন্তুষ্ট থাকে, যার প্রতি মা বাবা সন্তুষ্ট থাকে, তার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকে। আজকে যুব সমাজ এমন হয়ে গেছে, মা বাবার সাথে এমন নোংরা আচরণ করে। যুব সমাজ এমন হয়ে গেছে, মায়ের গায়ের উপরে হাত তোলে, বাবার গায়ের উপরে হাত তোলে। আমরা বিভিন্ন পত্রিকার মধ্যে পাই যে বিভিন্ন জায়গার মধ্যে বাচ্চা বাবাকে খুন করে ফেলে, মাকে খুন করে ফেলে। বেশি দূরে নয়, আমাদের বরুড়া এলাকার মধ্যে আছে অনেকটি ঘটনা। সন্তান মাকে খুন করে ফেলছে। সন্তান মাকে কেমনে হত্যা করে মুসলমান? যে মা তোমাকে 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভ ধারণ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলছেন, মান আহাক্কু বিহুসনিস সুহবা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার হকদার কে? আমার থেকে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার হকদার কে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমার বিহুসবান والنجم والشجر يسجدان وفضل الزمان فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। हर लहज़ा है मोमिन की नहीं शान नहीं आन, हर लहज़ा है मोमिन की नहीं शान नहीं आन, गुफ्तार में किरदार में अल्लाह के बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह के बुरहान। क़हारी गफ़्फ़ारी कुद्दूसी जबरूत, क़हारी गफ़्फ़ारी कुद्दूसी जबरूत, ये चार अनासर हो तो बनता है मुसलमान, ये चार अनासर हो तो बनता है मुसलमान।
আলহামদুলিল্লাহ, আব্বাসিয়া নুরানি মাদ্রাসা উদ্যোগে আয়োজিত লঙ্গসার মধ্যমপাড়া অবস্থিত আজকে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান মেহমান, বিশেষ অতিথি, অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, অনেক শ্রোতাবৃন্দ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াতে তাবলীগের নিসবতে, কোরআন ও হাদিস শরীফের নিসবতে কিছু কথা শুনবো এবং আমল করব এই নিয়তে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারীম থেকে দুটা আয়াত তেলাওয়াত করেছি, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় এই আয়াতের তর্জমাগুলো করার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বান্দাদেরকে দুইটা দিক নির্দেশনা দিয়েছে, যেটা বান্দাদের জন্য খুব গুরুত্বপূর্ণ দুইটা দিক নির্দেশনা।
কেননা বান্দা যদি দুনিয়াতে চলে, চলাফেরা করবে কার আদেশে, ইবাদত বন্দেগী করবে কার জন্য করবে, দুনিয়াতে মোহাব্বত করবে, ভালোবাসবে, ভালো আচরণ করবে কার সাথে করবে, এই দুইটা দিক নির্দেশনা আল্লাহ দিচ্ছেন। প্রথম দিক নির্দেশনা হচ্ছে ইবাদত করব আমরা, ইবাদত কার করব, এ একটা দিক নির্দেশনা। দ্বিতীয় দিক নির্দেশনা দিয়েছেন আমরা দুনিয়াতে চলাফেরা করব, সুন্দর আচার ব্যবহার করব, কার সাথে করব, এই দুটা দিক নির্দেশনা দিয়েছেন। প্রথম দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, তোমরা দুনিয়াতে ইবাদত করবে, দুনিয়াতে বন্দেগী করবে, দুনিয়াতে তোমরা নামাজ পড়বে, দুনিয়াতে তোমরা রোজা রাখবে, দুনিয়াতে তোমরা হজ করবে, দুনিয়াতে তোমরা যাকাত দিবে। ও বান্দা, গুরুত্বপূর্ণ এমন কিছু ইবাদত তোমরা করবে। ও বান্দা, এই ইবাদতগুলা তোমরা কার জন্য করবে? দুনিয়াতে তোমরা নামাজ পড়বা কার জন্য করবা? দুনিয়াতে রোজা রাখবা কার জন্য রাখবা? দুনিয়াতে হজ করবা কার জন্য করবা? দুনিয়াতে যাকাত দিবা তুমি কার জন্য দিবা? আল্লাহ বলছেন যত ইবাদত আছে, মুসলমানের যত ইবাদত আছে, যত বন্দেগী আছে, একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। যত ইবাদত বন্দেগী আছে সবকিছু কার জন্য হবে? আল্লাহর জন্য। এটাই বলতেছেন আল্লাহ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। বান্দা, যখন তুমি ইবাদত করবা, যখন তুমি গোলামি করবা, একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, অন্য কোনো মানুষের গোলামি করবা না। দুনিয়াতে গোলামি করব কার গোলামি? আল্লাহর গোলামি, অন্য কোনো মানুষের গোলামি করব না। ইবাদত যত হবে, যত সেজদা হবে, যত কিছু হবে ইবাদত, সবকিছু আল্লাহর জন্য হবে। দ্বিতীয় নম্বর আদেশ করেছেন আল্লাহ তাআলা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নম্বর আদেশ করেছেন বান্দাদেরকে আল্লাহ বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দারা, দুনিয়াতে সবচেয়ে সুন্দর আচরণ করবে, সবচেয়ে সুন্দর ব্যবহার করবে, তোমার পিতামাতার সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সবচেয়ে সুন্দর আচরণ করবে তোমার মা বাবার সাথে। বর্তমান জমানার যুবক শ্রেণীরা মেসি, নেইমার, রোনাল্ডো বিভিন্ন লোকদেরকে স্মরণ করে, বিভিন্ন মানুষকে মহাব্বত করে, পিতামাতার সাথে খারাপ আচরণ করে। যদি বলা হয় বাবা তুমি আজ থেকে মোবাইল চালাবে না, বলে না না, সব কথা মানতে রাজি, কিন্তু তোমার এই কথা মানতে রাজি না। ছেলেরা এমন হয়ে গিয়েছে, যুব সমাজ এমন হয়ে গিয়েছে। ও যুবক, আমি তো বলি, যদি তুমি পিতামাতার সাথে গাদ্দারি করো, পিতামাতার মনে কষ্ট দাও। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত। একজন সাহাবী মৃত্যুর শয্যায় শায়িত, কষ্ট পাচ্ছেন সাহাবায়ে কেরাম। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ছিল সাহাবায়ে কেরাম, তারা যদি কখনো কখনো মৃত্যুবরণ করেন কালিমা নসিব হয়ে তারা মৃত্যুবরণ করতেন। কিন্তু হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, উনি অনেক কষ্ট পাচ্ছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন, ও আল্লাহ রাসূল, আলকামার তো কালিমা নসিব হচ্ছে না, আলকামা তো কষ্ট পাইতেছেন, এমন কষ্ট তো কেউ পায় নাই, আলকামা কেন এমন কষ্ট পাইতেছেন? আল্লাহ রাসূল বলছেন, আলকামার কোনো বাপ আছে নাকি, মা আছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, তার একটা বৃদ্ধ মা আছে আমরা জানি। বলে যাও যাও, তুমি তার মার কাছে যাও, তার মার কাছে গিয়ে বলো, ও আলকামার মা, তোমার সন্তানের তো কালিমা নসিব হচ্ছে না, তোমার মনে কোনো কষ্ট দিছে নাকি, কেন কালিমা নসিব হচ্ছে না? আল্লাহ রসুল তো তোমার কাছে পাঠাইছেন। তখন সাহাবায়ে কেরাম ওই বুড়িমাকে জিজ্ঞেস করলেন, ও আলকামার মা, আপনি বলুন আলকামার কেন কালিমা নসিব হচ্ছে না, কষ্ট পাইতেছেন, আল্লাহ রসুল আপনার কাছে পাঠাইছেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা মা সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ, আমার সন্তানকে আমি বদদোয়া দিয়েছি আল্লাহর দরবারে, কেননা সন্তান আমাকে কষ্ট দিয়েছে, সব কাজে ঠিক ছিল, আল্লাহর ইবাদতে ঠিক ছিল, নবীকে মহাব্বত করছে, সব কিছু ঠিক, কিন্তু মার মনে কষ্ট দিয়েছে, এই কারণে কালিমা নসিব হচ্ছে না। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের দরবারে গিয়ে হাজির হলেন, গিয়ে বললেন, ও আল্লাহ রসুল, আলকামার মা তো বলছে তার মনে নাকি কষ্ট দিয়েছে। আল্লাহ রসুল বলছেন এই কারণে আলকামার কালিমা নসিব হচ্ছে না, আলকামার এই কারণে কালিমা নসিব হচ্ছে না। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে আদেশ করলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা লাকড়ি যোগান দাও, লাকড়ি যোগান দিয়ে আগুন ধরায় দাও, তার মধ্যে আলকামাকে পালাই দাও, নিক্ষেপ করো আগুনের মধ্যে আলকামাকে। কেননা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আদেশ করেছেন তোমার পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবি। যেই সাহাবী আল্লাহ আল্লাহ রসুল আদর্শ না শুনবে, ওই ব্যক্তিকে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল আদেশ করলেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কথা অনুযায়ী আগুন ধরাই দিলেন, আলকামাকে ফেলে দিবেন আগুনের মধ্যে। আলকামার মা কোন থেকে জানে জানছে যে তার মায়ের বাচ্চাকে আগুনের মধ্যে পালাই দিতেছেন। আলকামার মা সঙ্গে সঙ্গে এসে বলেন, ও আল্লাহ রসুল, ও মায়ার রসুল, আপনি আমার আলকামা আদরের সন্তান, আমি তার জন্য কত কষ্ট করেছি, দুঃখিনী মা আমার তো সহ্য হয় না, আপনি আলকামাকে আগুনের মধ্যে পালাইবেন না। ও আল্লাহ রসুল, আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি, আমি আল্লাহর কাছে এখন থেকে দোয়া করব, আপনি আলকামাকে আগুনের মধ্যে পালাইবেন না।
যখন বুড়িমা এই কথা বললেন, বুড়িমা যখন ক্ষমা করে দেন, আলকামা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মৃত্যুবরণ করলেন। মার দোয়াটা এমনই হয়। ও মুসলমান যুবক সন্তান, আজকে ভালো করে শোনেন, যদি আপনারা এরকম ভাবে পিতা মাতাকে কষ্ট দেন তাহলে তো ওই তো আলকামার মতো হয়তো আপনারও এরকম হতে পারে। কেননা যার প্রতি পিতা মাতা সন্তুষ্ট তার প্রতি আল্লাহ সন্তুষ্ট। রেজাল রব্বি রেজাল ওয়ালিদাইন, যার প্রতি পিতা মাতা সন্তুষ্ট থাকে, যার প্রতি মা বাবা সন্তুষ্ট থাকে, তার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকে। আজকে যুব সমাজ এমন হয়ে গেছে, মা বাবার সাথে এমন নোংরা আচরণ করে। যুব সমাজ এমন হয়ে গেছে, মায়ের গায়ের উপরে হাত তোলে, বাবার গায়ের উপরে হাত তোলে। আমরা বিভিন্ন পত্রিকার মধ্যে পাই যে বিভিন্ন জায়গার মধ্যে বাচ্চা বাবাকে খুন করে ফেলে, মাকে খুন করে ফেলে। বেশি দূরে নয়, আমাদের বরুড়া এলাকার মধ্যে আছে অনেকটি ঘটনা। সন্তান মাকে খুন করে ফেলছে। সন্তান মাকে কেমনে হত্যা করে মুসলমান? যেই মা তোমাকে 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভ ধারণ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলছেন, মান আহাক্কু বিহুসনিস সুহবা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার হকদার কে? আমার থেকে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার হকদার কে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা তোমার থেকে সবচেয়ে বেশি ভালো আচরণ পাওয়ার হকদার। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কি? সুম্মা, তারপর কি? আল্লাহ রাসূল আবারও বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা তোমার থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হকদার। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কি? আল্লাহ রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা তোমার থেকে সবচেয়ে বেশি ভালো আচরণ পাওয়ার হকদার। তিন তিনবার আল্লাহ রাসূল মার কথা বলেছেন। চতুর্থবার সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কি আমার থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হকদার? আল্লাহ রাসূল বললেন, ক্বালা আবুকা, তারপরে তোমার পিতা সবার থেকে সবচেয়ে সুন্দর ভালো আচরণ পাওয়ার হকদার। সাহাবায়ে কেরাম পঞ্চমবার আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে আমার থেকে সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার হকদার? আল্লাহ রাসূল বললেন, আদনা কাদনা, তারপরে তোমার প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে সকলেই। তিন তিনবার মার কথা বলেছেন, চতুর্থ বাবার কথা বলেছেন, পঞ্চমবার অন্য অন্য বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের কথা বলছেন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাসূল তিন তিনবার মার কথা বলেছেন কেন? এমন তিন তিনবার মার কথা বলার কারণ কি? কোরআনের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, তিনটা কারণে আল্লাহ রসুল তিন তিনবার মার কথা বলেছেন। কয়টা কারণে? তিনটা কারণে।
যে তিনটা কষ্ট মা সহ্য করে পৃথিবীর কোনো বাবা করে না, পৃথিবীর কোনো মানুষ পারবে না, পৃথিবীর কোনো নেতা পারবে না, পৃথিবীর কোনো বন্ধু পারবে না, পৃথিবীর কোনো মানুষ পারে না, কোনো বাবাও পারে না। তিনটা কষ্ট। এক নাম্বার কষ্ট হচ্ছে মা সন্তানকে একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন পর্যন্ত সন্তানকে পেটের মধ্যে রাখে, গর্ভের মধ্যে রাখে, রাখে কি রাখে না? পৃথিবীর কোনো বাবা কি পারবে একজন সন্তানকে পেটের মধ্যে রাখতে, গর্ভের মধ্যে রাখতে পারবে? পৃথিবীর কোনো সন্তান, পৃথিবীর কোনো বাবা, পৃথিবীর কোনো মানুষ পারবে না, যেটা শুধু একমাত্র মা পারে। সন্তানকে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, সন্তানকে 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভের মধ্যে রাখে। ও মুসলমান, যখন আপনি গর্ভের মধ্যে থাকেন, যখন লাথি মারেন, মার কলিজাটা ফেটে যায়, মার কলেজার মধ্যে এমন ব্যথা শুরু হয়ে যায়, এমন এমন কষ্ট দিয়েছেন মাকে পেটের মধ্যে, গর্ভের মধ্যে। ও মুসলমান, যদি আপনি কোনোদিন মা হইতেন তখন বুঝতেন একজন মা হওয়া কেমন কষ্ট। যদি কোনো মহিলাকে বলা হয়, ওই সময়ের মধ্যে বলা হয়, কষ্টের মধ্যে বলা হয়, মহিলা বলবে, হায় রে, এত কষ্ট যদি আগে জানতাম বাচ্চা না নিতে পারতাম। যখন সন্তানের মুখ দেখে আবার সব কষ্টের কথা ভুলে যায়, সব কষ্টের কথা ভুলে যায়। প্রথম কষ্টের কথা হচ্ছে, এক নাম্বার হচ্ছে মা সন্তানকে একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভ ধারণ করে। দ্বিতীয় নাম্বার, মা সন্তানকে প্রসব করায়, ব্যথা সহ্য করে জন্ম দেয়। যখন একটা সন্তান দুনিয়াতে আসবে কেমন ব্যথা দিয়ে আসে, এমন আছে কত মা দুনিয়াতে শহীদ হয়ে যায়। সন্তান ডেলিভারির সময় কত মা আছে শহীদ হয়ে যায়, কত মার জীবন চলে যায়। ও যুবক ভাইয়ের, আজকে ভালো করে শোনো, এমনি এমনি তুমি দুনিয়াতে আসো নাই, কত কষ্টের পরে তুমি দুনিয়াতে আসছো। মাকে জিজ্ঞেস করো একজন মা হওয়া কত কষ্ট। এই কারণে আল্লাহ রসুল তিন তিনবার মার কথা বলেছেন। এক নাম্বার কষ্ট, মা 10 মাস 10 দিন পর্যন্ত সন্তানকে গর্ভের মধ্যে রাখে। দ্বিতীয় নাম্বার কষ্ট হচ্ছে মা সন্তানকে জন্ম দেয়, যেটা পৃথিবীর কোনো বাবা পারে না, পৃথিবীর কোনো মানুষ পারে না। পারে কি পারে? কেউ পারবে না। তৃতীয় নাম্বার কষ্ট হচ্ছে মা সন্তানকে একদিন নয়, দুই দিন নয়, 2 বছর 2.5 বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করায়, ঠিক নেই? সন্তানকে দুধ পান করায়। যদি বাবাকে বলেন আজকে তুমি দুধ পান করাও, বলবেন না না আমি পারবো না, কেননা আমার দুধ আসবে না, আমার জন্য সম্ভব না, পৃথিবীর কোনো মানুষ দুধ খাওয়াতে পারবে না, ওই শুধু মার দ্বারাই সম্ভব। এই তিনটা কষ্ট মা করে, পৃথিবীর কোনো মানুষ করবে না, পৃথিবীর কোনো বাবা করে না।
এই কারণে আল্লাহ রসুল তিন তিনবার মার কথা ঘোষণা দিয়েছেন। কেননা মা তিনটা কষ্ট সহ্য করে পৃথিবীর যেটা কোনো মানুষ পারে না, পৃথিবীর কোনো বাবাও পারে না। ও মুসলমান, মার দোয়া কেমন জানেন? হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহর ওলি হয়ে গিয়েছেন একমাত্র মার দোয়ার কারণে। শুধু এক গ্লাস পানি মাকে খাওয়াইছেন, ইনি আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। কেননা মা বাবা যখন দোয়া করে সন্তানের জন্য, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নেয়। মা বাবা যখন দোয়া করে সন্তানের জন্য, দুনিয়ার কোনো পর্দা থাকে না, ওই সময় সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়াটা চলে যায়। কেননা দুঃখিনী মা যিনি কত কষ্ট করে আপনাকে লালন পালন করে আপনাকে এত বড় করেছে, আজকে ওই মার বিরুদ্ধে আমরা কথা বলি, ওই বাবার বিরুদ্ধে কথা বলি, ওই মাকে আমরা আজকে ওই মায়ের উপরে হাত তুলি। যুব সন্তান এমন হয়ে গেছে, যুব সমাজ এমন হয়ে গেছে, আজকে বিধর্মীদেরকে অনুসরণ করতে করতে যুব সমাজ, বিধর্মীদেরকে অনুসরণ করতে করতে আজকে যুব সমাজ মা বাবার উপর হাত তোলে, এমন যুবক আছে কি আছে না? সমাজের মধ্যে অনেক যুবক পাওয়া যায়। ও যুবক, আজকে যদি তুমি মা বাবার থেকে দোয়া নাও, তাহলে যে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলি হয়ে গিয়েছেন, মার দোয়ার কারণে তুমিও তো বাইজিদ হতে পারবা। বাইজিদ তো আপনিও হতে পারবেন, আমিও হতে পারি, আমরা কেন পারি না? মার থেকে দোয়া নিবেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মা একদিন তার কাছে পানি চাইলেন, ও বাবা, ও বাইজিদ, তুমি আমাকে একটা গ্লাস পানি দাও। রাত্রবেলা বাইজিদের মা এক গ্লাস পানি চাইলেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পানির জন্য বের হয়ে গেলেন, দূর দূরান্ত চলে গেলেন পানির জন্য। কেননা মাকে পানি দিতে হবে, যত দূরে হোক। ওই সময় পানি পাওয়া যাইত না, এমন সময় পানির অনেক অভাব ছিল। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি অনেক দূরে চলে গেলেন। আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল। বাইজিদ বুস্তামির মা ঘুমিয়ে গেলেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি পানির পেয়ালা নিয়ে পুরো রাত্র পর্যন্ত দাঁড়িয়ে আছেন। তার অন্তরের মধ্যে এটা জাগলো, আমার মা আমার কাছে পানি চাইলেন, হয়তো মা ঘুম থেকে জাগ্রত হয়ে আবার পানি চাইতে পারেন। যদি আমি ঘুমাই আমার মা কষ্ট পাবে, আমার মার কষ্ট হবে, এই জন্য আমি ঘুমাবো না, আমি পুরো রাত্র পর্যন্ত জাগ্রত থাকবো। যখন আমার মা সজাগ হবে তখন আমি পানির পেয়ালা দিব। এই কারণে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি সারা রাত্র পর্যন্ত পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়েছিলেন। তার মা যখন ফজর আজান দিল, মা জাগ্রত হয়ে দেখলো বাইজিদ দাঁড়িয়ে আছে পাশে।
আর কি কারবার? এ বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? বলো মা, আমি চিন্তা করেছি আজকে যদি আমি পানির পেয়ালা আনছি, যদি আমি ঘুমিয়ে পড়তাম, হয়তো তুমি যদি রাত্রে জাগ্রত হয়ে আবার পানি চাইতে আমি কেমনে দিতাম? তোমার কষ্ট হবে মা, তুমি কষ্ট পাবে। এই কারণে আমি বাইজিদ পুরো রাত্র পর্যন্ত পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি, কেননা কখন জানে তুমি ঘুম থেকে জাগ্রত হয়ে আমার কাছে পানি চাও। এই কারণে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পুরো রাত্র পর্যন্ত দাঁড়িয়েছিলেন। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা সঙ্গে সঙ্গে বাইজিদের জন্য দোয়া করলেন, ও আল্লাহ, আমার বাইজিদ আমার জন্য পুরো রাত্র পর্যন্ত পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়েছিলেন। এই শীতের কনকনে রাত্রের মধ্যেই বাইজিদ পুরো রাত্র পর্যন্ত ঘুমান নাই। অন্য সন্তান যদি হইতো, আমাদের সন্তান যদি হইতো, তখন সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তেন, মা বাবার জন্য লেট করতেন না, পুরো রাত্র পর্যন্ত জাগ্রত থাকলেন না। কেননা মুসলমানের সন্তান আজকে এমন হয়ে গিয়েছে, মা বাবাকে অনুসরণ করতে জানে না। যখন বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা আল্লাহর দরবার দোয়া করলেন, ও আল্লাহ, আমার সন্তানকে তুমি জমানার ওলি বানিয়ে দাও, আমার সন্তানকে সবচেয়ে বড় ওলি বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নিছেন। সঙ্গে সঙ্গে বাইজিদকে বাইজিদ বোস্তামী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মার দোয়া কেমন হয় মুসলমান? এই কারণে যুব সমাজ, আমি তোমাদেরকে আবদার করি, ও যুবক ভাই, আজকে থেকে নিয়ত করো মা বাবার মনে কষ্ট দিবা না। ও যুবক ভাই, যদি দোয়া নিতে পারো মা বাবার থেকে, হয়তো এমন হতে পারে বাইজিদ বোস্তামী তো দোয়ার কারণে আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। কেননা রেজার রব্বি রেজাল ওয়ালিদাইন, যার প্রতি পিতামাতা সন্তুষ্ট তার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, যার প্রতি পিতামাতা নারাজ হয়ে যায়, যার প্রতি মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ তার প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহ তার প্রতি নারাজ হয়ে যায়। এই কারণে পিতামাতাকে আমরা কখনো কষ্ট দিব না। দুনিয়ার চলার গতিতে পিতামাতাকে অনুসরণ করব। দুনিয়ার কোনো ব্যবহার, সবচেয়ে সুন্দর ব্যবহার উপযুক্ত হচ্ছে আপনার পিতা, আপনার মা, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।